সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আজ ছিল মঙ্গলবার আটই নভেম্বর দুই হাজার বাইশ, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই কিন্তু আমরা দেব। ভাই কি আপনার ভাইয়া দাঁত হইছে? আগর। এই দুইটা দেখছেন, আগর বয়স। কত দাম চাচ্ছেন ভাই? দুইশো তিরিশ। দুইশো তিরিশ। কত বলছে ভাইয়া? একশো আশি নব্বই। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির? এক লাখ পঁচানব্বই। এই জোড়াটাই এক লাখ পঁচানব্বই হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। আমরা একটু এই পাশে দেখছি বেশ কিছু। ভালো আছেন? কি অবস্থা বলেন তো হাটের কেনা বেচার?
হাটের অবস্থা খুব একটা বেচা কিনি নাই, বেচা কিনি কম।
বেচা কেনা নাই? এটা কি দাঁত হইছে? দুই দাঁত? দুই দাঁত বয়স। কি অবস্থা, দাম কত চাচ্ছিলেন? একশো তিরিশ। এখন পর্যন্ত কত বলছে?
একশো বলছে ভাইয়া,
একশো কত?
সোজা পুরাপুরি একশো বলছে।
ও একশো বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আমার ভাইও বেশি লাগছে, দশ হাজার দাম ভাই।
একশো দশ। একশো দশ হলে এইটা বিক্রি করতে চাই উনি। একশো দশ। ভাই কি জোড়া একসাথে ভাইয়া?
একটা বান্ধি একটা ধরে থাক,
কি অবস্থা ভাইজান, কত চাচ্ছিলেন?
চাচ্ছি ভাই দুশো সত্তর।
দুইশো সত্তর। দুইশো সত্তর চাওয়া হয়েছে দাম। এই দুইটা কত কত দিয়েছে ভাইয়া? কত বলে? কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁয়ত্রিশ। দুইশো পঁয়ত্রিশ। দুইশো পঁয়ত্রিশ হলে বিক্রি হবে এই জোড়াটা, এইটা এবং এ পাশে।
বয়স হয়েছে কি ভাই?
না ভাই, বয়স
বয়স হয় না আগর এখনো।
নাভি আছে, নাভি আছে।
আপনার এই গরুটা যা চঞ্চল,
নতুন করে যদি নিতে চান আপনি চলে আসতে পারেন। আলাপ আলোচনার মাধ্যমে সংগ্রহ করবেন। মামন টনিক হাতি
এ যা চঞ্চল, তো তিনজন চারজন লাগবে ধরতে।
ট্রাভেল গন্ডগোল, গলা যন্ত্রণা, অজীর্ণতা বোধ হবে, হাতে দাঁতে
কত চাচ্ছেন ভাইয়া এটা? এক লাখ চল্লিশ।
লিভার ফাংশন খারাপ, খাওয়া দাওয়ার কোনো রুচি নেই, খাইলে হজম হয় না,
এ বাবা, এখানে থাকাই যাবে না। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছিলেন দাম?
ভালো লাগে না,
দেড়শো। দেড়শো চাওয়া। এই যে দেড় লাখ চাওয়া হয়েছে দাম এটা।
অনেকের ঘন ঘন
কত বলে চাচা এখন পর্যন্ত? কত বলতেছে?
করে পানি থেকে শৌচার্থ গেলে প্রস্রাবের আপনি নিয়মিত খাবেন।
একশো দশ।
বাহ্যিক বেদনার জন্য, স্বাস্থ্য শক্তি রক্তের জন্য, শারীরিক যে কোনো দুর্বলতার জন্য মামন টনিক হাতি মার্কা সালসা।
কেমন বেচা বিক্রির লাস্ট চিন্তা ভাবনা?
দূর থেকে আগত আস্তে আস্তে করে চলে আসুন।
বিশ বাইশ।
হাতি মার্কা সালসা আজ বিগত অনেক বছর ধরে বিক্রি হয়, অনেক দিনের পরিচিত, প্রত্যেকটা হাট বাজারে পাইতেছেন।
এই গরুটা তো বলাতে বাজে মারতেছে। কতটুকু গোস্ত হবে এটা? কতটুকু?
যখনই আপনি কিনবেন তখনই নেবেন, আপনার টাকা নষ্ট হবে না।
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ মনের মতো গোস্ত হবে।
আজ বিগত অনেক দিন যাবৎ রাখছেন হাতি মার্কা সালসা। তাই যারা আমাদের এই হাতি মার্কা হাতি মার্কা সালসার একটা বড় বোতল নেবেন, আল্লাহ পাক রহমত করে অনেক দিন ধরে বিক্রি হয়।
ভাই কি খবর, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বাড়ির ভাইয়া?
হ্যাঁ, বাসা বাসা।
আচ্ছা, কি অবস্থা? দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হইছে কি? দুই দাঁত। দেখছি, দুই দাঁত বয়সের। কত চাচ্ছিলেন ভাইয়া? দাম কত চাচ্ছিলেন? এক লাখ বিশ। এক লাখ বিশ চাওয়া হচ্ছে দাম এটার। এখন পর্যন্ত কত দিয়েছে ভাই?
দাম দিচ্ছে একশো, দাম দিচ্ছে একশো।
একশো। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
দশ দশ হলে বেশি দেবো।
দশ হলে এক লাখ দশ। আচ্ছা, আমরা এ পাশ থেকে দেখি, এক লাখ দশ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা কি বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
বাসাতে দেখাইছিলাম,
ওখানে কত বলছিল?
ওখানে বলছিল আপনার আটানব্বই,
আটানব্বই। আর হাটে এসে বাড়ছে, একটু বাড়ছে। হাটে এসে কত বললো সর্বোচ্চ?
ওরকমই বলতেছে কেউ ওটা বলতেছে।
ওরকমই। আচ্ছা আচ্ছা, দেখছেন যে বাসার গরু বিক্রি করতে আসছে, বাসায় বলছিল আটানব্বই, হাটেও ওই সেম একই রকম দাম বলছে। আমরা একটু দেখছি।
এটা কি আপনার ভাইয়া দেশি নাকি? এটা কত চাচ্ছিলেন? একশো পনেরো। কত বলে? কত? পঁচাশি নব্বই পর্যন্ত বলছে। একশো পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? একশোর উপরে। দাঁত হয়েছে কি ভাইয়া? দুই দাঁত। একশোর উপরে হলে বিক্রি করতে চাই, দুই দাঁত বয়সের এটি। ভাইয়া এটা কেমন চাচ্ছিলেন?
চাচ্ছি তো ভাই নব্বই।
নব্বই। কত বলছে ভাই? ভাইয়া কত বলছে?
দাম বলছে ভাই বিরাশি চুরাশি পঁচাশি ভাঙতে বলছে।
চুরাশি পঁচাশি ভাঙতে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
কিনা বেচা ভাই পাঁচশো এক হাজার লাভ লস হইলে বিক্রি করবো।
মানে কত থেকে?
পঁচাশি।
পঁচাশি পাঁচশো এক হাজার উপরে হলে, নিচে হলেও।
নিচে হইলে বিক্রি করবো, উপরে হইলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মানে পঁচাশি টার্গেট আর কি। ঠিক আছে, এই যে দেখছি দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।